আমরা সবাই একটু সহযোগিতা করি গেটটা ফাঁকা করার জন্য। আর আর গেটে গেটের ওখানে কোনো গাড়ি ঘোড়া আছে নাকি? গেটে কোনো গাড়ি ঘোড়া আছে নাকি ওখানে দেখেন তো।
ছাদে কারা রে? এ কি রে, জায়গা নাই? আহা, সাবধান, এ ঠ্যাঙালা, এ ঠ্যাঙালা, ঠ্যাং উঠাও। তুমি পড়লে মামলা হবে আমার নামে। হ্যাঁ, ঠ্যাং উঠাও, আর একটু চেপে যাও, চাপো চাপো চাপো, সোনামণি চাপো একটু, হ্যাঁ হ্যাঁ চাপো, আর একটু চাপো। হ্যাঁ, আমাকে দেখতে গিয়ে উল্টে বলে তোমার ঠ্যাং ভেঙে যাবে, খবরদার, চুপচাপ থাকো, বসে থাকো চুপচাপ। আজকের পুরো মাহফিলটা যুবকদের ঢল দিয়ে ভরপুর হয়ে গেছে। আমার মনে হচ্ছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে তার আশি ভাগ কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে। এই যুবকদের দ্বারা ইসলামের আগামীতে রাজ কায়েম হবে। আল্লাহ যুবকদেরকে অমরের মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। একটু বেশি কমে গেছে, হালকা বাড়ান তাহলে হবে। রাগ করবেন না, যুবকরা আছে তো, আমি চাই না ওদের কথা বুঝতে কোনো সমস্যা হোক আজকে মাহফিলে। কথা ঠিক আছে না যুবক ভাইরা আমার? কবে আবার দেখা হবে এটা তো আল্লাহ মাবুদ ভালো জানে। আজকের মাহফিলটা দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না, ঠিক কিনা বলেন? আচ্ছা, মায়েরা বোনেরা এসেছে? মায়েরা বোনেরা পাঁচটা প্যান্ডেল মা বোনদের জন্য সর্বনাশ করেছে। আমি দোয়া করি আমার কলিজার টুকরা, এবার sound perfect, now it is perfect, keep it continue, যেভাবে আছে এভাবে রাখেন। আমার মা বোনদের জন্য আমি দোয়া করে দেই, আল্লাহ আমার মা বোনদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমি মনে করি যে মেয়েরা যদি ঠিক হয়ে যায় পুরো বাংলাদেশের যুবকরাই ঠিক হয়ে যাবে, আর মেয়েরা যদি নষ্ট হয়ে যায় পুরো দেশটাই নষ্ট হয়ে যাবে। আমার বড্ড আফসোস লাগে আজকালকার মেয়েরা বোরকা পরে বোরকাকে পর্দা হিসেবে নয়, অনেক মেয়েরা বোরকাকে প্রেমের হাতিয়ার হিসেবে ইউজ করতে চায়। যেভাবে হাতে মোজার পায়ে মোজা পরে, মনে হবে यार ये तो अभी के अभी कंफर्म जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ। কিন্তু আমি যখন দেখি যে মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর প্রেম করে বেড়ায়, তখন আমি বুঝি এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে প্রকৃত পর্দাশীল হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।